আচ্ছা, আপনারা আল্লাহকে ভালোবাসেন না? মনে হয় না? আপনারা মনে হয় ভালোবাসেন না? বলেন তো না, আপনারা আল্লাহকে ভালোবাসেন? আরো জোরে বলেন, ভালোবাসেন? আপনারা কি আল্লাহর রসুলকে ভালোবাসেন? আচ্ছা, আল্লাহর জন্যে, আল্লাহর রসুলের জন্যে যদি জীবন দেওয়ার কথা বলা হয়, আপনারা জীবন দিতে পারবেন? কে কে পারবেন? দুই হাত উঁচু করে দেখান। যে জীবন দিতে পারবেন না সে কিন্তু হাত উঠায়েন না, যে দিতে পারবেন সে হাত উঠাবেন। আমি দেখলাম কারো হাত নিচে নাই, সবার হাত উঠানো, হাত নামান। তার মানে আপনারা আল্লাহর জন্য জীবন দিতে পারবেন, আল্লাহ রসুলের জন্য জীবন দিতে পারবেন। সালাফ এ কথাই বললেন, ওয়াল হুব্বু মাওজুদুন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা আছে। ওয়াসসিদকু ফীহি মাফকুদুন, কিন্তু ভালোবাসার ভিতরে সততা নাই, সত্যবাদিতা নাই, এদের সবগুলো মিথ্যা ভালোবাসা। কিভাবে? যেই ভালোবাসা ভালোবাসে সুদ খায়, ভালোবাসে কয় আল্লাহর জন্য জীবন দিতে পারবো, দাড়ি রাখতে পারবো না, ওটা করলে আমার কাজ না। কয় আল্লাহর জন্য জীবন দিতে পারবো, সুদ কিন্তু ছাড়তে পারবো না। আল্লাহর জন্য জীবন দিতে পারবো, ঘুষ কিন্তু ছাড়তে পারবো না। আল্লাহর জন্য জীবন দিতে পারবো, গীবত কিন্তু ছাড়তে পারবো না। আল্লাহর জন্য জীবন দিতে পারবো, লোভ কিন্তু ছাড়তে পারবো না। আল্লাহর জন্য জীবন দিতে পারবো, গান বাজনা ছাড়তে পারবো না। আল্লাহর জন্য জীবন দিতে পারবো, এগুলো ছাড়তে পারবো না। বলেন, যেই ভালোবাসা, যেই মোহাব্বত আপনার দাড়ি বাড়াতে পারে না, যেই মোহাব্বত আপনার প্যান্ট টাকনুর উপরে উঠাতে পারে না, যেই মোহাব্বত আপনাকে সুদ ছাড়াতে পারে না, যেই মোহাব্বত আপনাকে ঘুষ ছাড়াতে পারে না, যেই মোহাব্বত আপনাকে ব্যভিচার ছাড়াতে পারে না, যেই মোহাব্বত আপনাকে মিথ্যা ছাড়াতে পারে না, যেই মোহাব্বত আপনাকে খারাপ কাজ থেকে বাধা দিতে পারে না, ওইটা ভালোবাসা নয়, ওইটা ভালোবাসা নয়, ওইটা ভালোবাসা নয়, ওটা মিথ্যাবাদিতা, ওটা মিথ্যাবাদিতা, ওটা মিথ্যাবাদিতা। ঠিক না? আপনিই তো বললেন খুব ভালোবাসি, জীবন দিতে পারবো, মরে যেতে পারবো, সুদ ছাড়তে পারবো না। যুবকরাও মারাত্মক, আল্লাহর জন্য জীবন দিতে পারবো, আল্লাহর নবীর জন্য জীবন দিতে পারবো, আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা ছাড়তে পারবো না। ঠিক না? হে যুবক, তুমি শুনে রাখো, যেদিন আর্জেন্টিনা বিজয় লাভ করেছে, যেদিন ব্রাজিল বিজয় লাভ করেছে, আর তুমি আর্জেন্টিনার বিজয়ের কারণে খুশি হয়ে গেছো, ব্রাজিলের বিজয়ের কারণে খুশি হয়ে গেছো, আর্জেন্টিনার বিজয়ের কারণে তোমার অনেক খুশি, তোমার অনেক আনন্দ, ব্রাজিলের খুশির কারণে, ব্রাজিলের বিজয়ের কারণে তোমার অনেক খুশি, তোমার অনেক আনন্দ। শোনো, আগামীকাল সকাল হওয়ার আগে বাড়িতে যাবে, প্রথমে গোসল করবে, ইমামের কাছে যাবে, তাকে বলবে আমাকে কালেমায়ে শাহাদাত পড়ান। কেন? যেই দিন যেই সময় তুমি আর্জেন্টিনার খুশি হয়েছ বিজয় লাভ করার জন্যে, ব্রাজিল বিজয় লাভ করার জন্য খুশি হয়েছ, ওই দিন তুমি ইসলাম থেকে বের হয়ে গেছো।
কে বলেছে তুমি মুসলমান? কে বলেছে তুমি মুসলমান? কে বলেছে তুমি মুসলমান? আমি তোমাকে মুসলমান বলে স্বীকার করি না, আমি বিশ্বাস করি না যে আর্জেন্টিনার খুশির কারণে, আর্জেন্টিনার বিজয়ের কারণে, ব্রাজিলের বিজয়ের কারণে গেঞ্জি গায়ে দিয়েছে, পতাকা উড়িয়েছে, মাথার উপরে, তার উপরে, তার জন্যে খুশি হয়েছে, ওই দিন ইসলাম থেকে বের হয়ে গেছে। ইসলাম ভঙ্গের দশটা কারণ, তার একটা কারণ হলো অমুসলিমদের বিজয়ের কারণে খুশি হওয়া। কেউ যদি অমুসলিমদের বিজয়ের কারণে খুশি হয়, অমুসলিমদের বিজয়ের কারণে আনন্দ হয়, তাহলে তার ইমান ভেঙে যায়, সে ইসলামে থাকে না, ইসলাম থেকে বের হয়ে যায়। বলো, তোমার বাড়ির মাথার উপরে আর্জেন্টিনার পতাকা কেন? তোমার বাড়ির মাথার উপরে ব্রাজিলের পতাকা কেন? আর্জেন্টিনার পতাকা, ব্রাজিলের পতাকা, তোমার গায়ে আর্জেন্টিনার জামা কেন? তোমার গায়ে ব্রাজিলের জামা কেন? ওই আর্জেন্টিনার জামা, ওই ব্রাজিলের জামা, ওই আর্জেন্টিনার পতাকা, ওই ব্রাজিলের পতাকা এক জায়গায় জড়ো করতে হবে। এরপরে আর্জেন্টিনা, ব্রাজিল পতাকা, জামা মুসলমানের বাচ্চা যদি হয় তাহলে ওর উপরে প্রস্রাব করে দিতে হবে, ওটা মাথার উপরে উঠান তো দূরের কথা। তুমি তো বাংলাদেশকে খুব ভালোবাসো, আমি বাংলাদেশকে খুব মহাব্বত করি, আমার মতো মহাব্বত কেউ করে না, এটা স্বাধীন দেশ। তাহলে বলো আর্জেন্টিনার পতাকা এত বড় আর তোমার বাংলাদেশের পতাকা এতটুকু কেন? বলো। তুমি তো বাংলাদেশের পতাকা তিন কিলোমিটার বানাওনি, তুমি তো বাংলাদেশের পতাকা দুই কিলোমিটার বানাওনি, তুমি তো বাংলাদেশের পতাকা অন্য অন্য দিন তোমার বাড়ির উপরে ওঠাওনি, তুমি তো বাংলাদেশের পতাকা এত বড় বানাওনি যত বড় আর্জেন্টিনার ব্রাজিলের পতাকা বানিয়েছ। আল্লাহর নবী বলেছেন, যে যাকে মোহাব্বত করে, যে যাকে ভালোবাসে, সে তার সাথে থাকবে। তুমি নেইমারকে পছন্দ করো, নেইমারের নাকি পা ভেঙেছে, এই কারণে একদল জাহেল, একদল মূর্খ, একদল হুজুর মিলে, একটা হুজুর আর কিছু ভক্ত মিলে তারা আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ তুমি নেইমারের পাও ঠিক করে দাও, সে যেন খেলা খেলতে পারে। ধিক তোমার উপরে, তোমার মতো যুবকের উপরে ধিক, তুমি মুসলমান নয়, তুমি মুসলমান নয়, তুমি মুসলমান নয়। তাহলে তুমি কে? তুমি হলো ইহুদি, তুমি হলো খ্রিস্টান, তুমি হলো ইহুদি, তুমি হলো খ্রিস্টান। কয় এত রাত পর্যন্ত ওয়াজ করে, এত রাত পর্যন্ত মাহফিল করে, এটা কি ঠিক? এটা কি ভালো কাজ? এত রাত পর্যন্ত আলোচনা করলে নামাজ তো মিস হয়ে যাবে, এটা কি ঠিক কাজ? এত রাত পর্যন্ত ওয়াজ করতে হয় কেন? তাহলে তুমি বলো, আর্জেন্টিনার ব্রাজিলের খেলা দেখার সময় রাত একটা পর্যন্ত তুমি জেগে থাকো, একটার সময় খেলা দেখো, তখন তোমার ফজরের নামাজ বাতিল হয় না?
কি আপনারা রাগ করলেন? আর্জেন্টিনার ব্রাজিলের পতাকা বাড়িতে উঠাবেন নাকি নামাবেন? এখানে অনেক যুবক আছে, অনেক যুবক আছে যাদের বাড়ির উপরে আর্জেন্টিনার ব্রাজিলের পতাকা লাগিয়েছে। এখানে অনেক যুবক আছে যারা আর্জেন্টিনা আর ব্রাজিলের আর্জেন্টিনার ব্রাজিলের জামা গায়ে দেয়। অনেক আছে, পাওয়া যায়, এরকমও থাকতে পারে। অনেক যুবক আছে, নাই এ কথা বললে ভুল হবে, কারণ এখন মাহফিল শুনবে, রাত্রে গিয়ে খেলা দেখবে, ওটা তো জুয়া, ওটা খেলা তো দূরের কথা, ওটা দেখা হারাম, ওটা দেখা হারাম। আল্লাহ যেন কবুল করেন, হেফাজত করেন, আমিন। আপনারা আর্জেন্টিনা আর ব্রাজিলের পতাকা ঝোলাবেন না, ঠিক আছে? আর্জেন্টিনা আর ব্রাজিলের জামা গায়ে দিবেন না, ঠিক আছে? আল্লাহ তাআলা হেফাজত করুন। সালাফ এ কথাই বললেন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসার ভিতরে সত্যবাদিতা নাই, সততা নাই। এক, ইলম আছে, ইলম অনুযায়ী আমল নাই। দুই, আমল আছে, আমলের ভিতরে ইখলাস নাই। তিন, ভালোবাসা আছে, ভালোবাসার ভিতরে সততা নাই, সত্যবাদিতা নাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, ইলম অনুযায়ী যেন আমল করার তৌফিক দান করেন, আমল অনুযায়ী যেন ইখলাস পরিপূর্ণতা হয়, ইখলাস সহকারে আমল করার তৌফিক দান করেন, আর সত্যিকারভাবে আল্লাহ এবং রাসূলকে যেন ভালোবাসার তৌফিক দান করেন, আমিন বলেন। আমরা বলেছিলাম জাল হাদিসের কবলে, মিথ্যা হাদিসের কবলে মুসলমানদের আকীদা, মুসলমানদের ঈমান, মুসলমানদের আমল। আপনারা অনেকেই বলেন যে